নমস্কার বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ওল আলুর ডালনা বা সবজি। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক।
সবার প্রথমে আমি কিছুটা ওল আর আলু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে আমি এবারে এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা সোমবারের জন্য, আর দিয়ে দিলাম একটু গ্রেট করে রাখা আদা। এটাকে একটু নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু সামান্য নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো জন্যে। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সব দিয়ে আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। ভালো করে এটাকে আমি কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম একটু গরম জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। ঝোলটা ফুটে গেলে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম আমি একটু ঘি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আমার ওল আলুর সবজি রেডি। এবার আমি নামিয়ে নিলাম।